আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসি দেখতে পাচ্ছেন, হিট এবং ভাইরাল কালেকশন নিয়ে চলে আসি। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে, কারণ আজকে চলে আসি কিন্তু স্বপ্নের সাজে, ঠিক আছে? স্বপ্নের সাজে আসলে এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। লাহোরি কটনের থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এই ড্রেসটার কিন্তু আমার দুইটা কালার আছে, একটা কালার আজকে আমি পরে আছি। আজকে হচ্ছে এটার ভিডিও হচ্ছে, তো আপনাদেরকে একটু দেখি দেখেন, এটা কিন্তু আমি পরে আছি, ভাইদের এখান থেকেই নিয়েছি। একটা জিনিস একটু ক্লিয়ার করি, লাহোরি কটনের অনেক কোয়ালিটি এখন মার্কেটে চলে আসছে, ঠিক আছে? আপনারা যদি অরিজিনালটা নিতে চান, আমি নিজে নিয়েছি যেটা, আমি সেটা কিন্তু আপনাদের রেকমেন্ড করছি। এটা কিন্তু বেস্ট কোয়ালিটির কাপড়, মানে লাহোরি কটনে এর উপরে আপনারা মার্কেটে কাপড় বা প্রিন্ট কোথাও পাবেন না। হয়তো দেখতে ক্যামেরায় সিমিলার লাগলেও জিনিস কিন্তু এক না। এইটা অরিজিনাল লাহোরি কটন, বাট ভাইয়ারা কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দিতে হচ্ছে, ইভেন লস প্রাইসও কিছু কিছু ডিজাইন দিতে হচ্ছে, যার কারণটা হচ্ছে আপনার রেপ্লিকা বা লো কোয়ালিটির অনেক ডিজাইন মার্কেটে চলছে। ভাই এক এক করে দেখিয়ে দেন। এখন ভাইয়ারা কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে ভালোটাই দিচ্ছে। যারা নিতে চান লাহোরি কটনটার ক্ষেত্রে এত কথা বলতে হচ্ছে কারণ এটার অনেক কোয়ালিটি বের হয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা একদম নতুন আসছে বুটিক্সের, ঠিক আছে? বুটিক্সের একটা ড্রেস আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন এটা দুইটা, মানে বেস কালার কিন্তু গোল্ডেন, বাট কালার হবে দুইটা। এইটা গোল্ডেনের উপরে ব্লু আর হচ্ছে গ্রিন কালারের ফ্লাওয়ার, সাথে এই যে পাতাটা দেখছেন, পাতার কালার হচ্ছে রেড। এটার সাথে মিলিয়ে এটার ওড়নাটা হবে মেরুন আর কি, সালোয়ারটা আর ওড়নাটা হবে মেরুনের মধ্যে। এটা সালোয়ারটা সম্পূর্ণ ড্রেসে কিন্তু এই যে কাটচুপি ওয়ার্কটা আছে। যারা বুটিক্সের মধ্যে একটু কমফোর্টেবল কিছু খুঁজছেন, ঠিক আছে, এলিগেন্ট কিছু খুঁজছেন, ডিফারেন্ট কিছু খুঁজছেন, এটা নিয়ে নিতে পারেন। অনেক বেশি সুন্দর। ওড়নাটা দেখছেন কত বড় আর এত সুন্দর করে প্রিন্ট করা আছে, যে কাউকে পরলে ভালো লাগবে। এটার কালার দেখাই, এটা গোল্ডেনে মেরুন আর এটা হচ্ছে আপনার গোল্ডেনে মাস্টার্ড কালার কম্বিনেশন থাকবে। আর ভাইরা যেহেতু হোলসেলার, আপনারা পাইকারি যারা নিতে চান একদম ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, প্রচুর কালেকশন আছে। বাটিক বুটিক থেকে শুরু করে লাহোরি, তারপরে হচ্ছে জয়পুরি কটন, অনেক কালেকশন আছে, প্যাটেল, সব ধরনের কালেকশন পাবেন। এটা দেখেন, এটা কিন্তু এই যে পাতার কালারের সাথে মিলিয়ে আপনার এইটার সালোয়ারটা হবে আপনার মাস্টার্ড কালার আর ওড়নাটাও হবে আপনার মাস্টার্ড কালার। ওড়নার প্রিন্ট আমার পার্সোনালি এত ভালো লাগছে, এই ধরনের কালেকশন কিন্তু পরলেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা হোলসেল প্রাইস দিব মাত্র 1050 টাকা
1050 টাকা পাইকারি দাম ভিউয়ার্স। এটা কিন্তু এখন অনলাইনে খুব ভাইরাল চলছে, বাট এখন
পাইকারি। যারা খুচরা নেবেন তাদের জন্য 1100 টাকা।
আচ্ছা খুচরা নিলে 1100, পাইকারি হচ্ছে 1050। এখন পাইকারি প্রাইসে নিতে হলে কিন্তু যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। কিভাবে? যে কোনো চারটা নিলে হচ্ছে এই প্রাইস, তাই না?
জি,
ওকে, এরপরে লাহোরি তো চলে যাই। আমি বারবার একটা কথা বলবো, লাহোরি অরিজিনালটা ভাইদের কাছে পাবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু অরিজিনালটা পাচ্ছেন। সো আমি যেটা পরে আছি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। দেখেন আমি কিন্তু অরেঞ্জ কালারটা পরে আছি, আমি পুরোটা দেখাতে পারছি না, সেম ডিজাইনটাই কিন্তু পরে আছি এবং ভাইদের থেকেই নেওয়া। কাপড়ের কথা কি বলবো, এটা হাতে না ধরলে বোঝার উপায় নেই। আর লাহোরির লো কোয়ালিটি কিন্তু মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়, সেটার কাপড় কিন্তু একদম লো করা হয়েছে, বাট দেখা যায় কি মিরর আর স্টোন কিন্তু ওভাবে বসানো, এটা কিন্তু ম্যাটার করে না। মেইন হচ্ছে কাপড়, সালোয়ারের কাপড়, জামার কাপড়, পিওর সুতি কাপড়। আর এটার ওড়নাটা ভিউয়ার্স এত সুন্দর। আর এই কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, অরেঞ্জ কালারটা দেখেন।
বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা মিরর আর হচ্ছে স্টোনের কাজ করা। আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন, আর ক্যামেরায় যদি একটু ভিডিওটা মনোযোগ দিয়ে খেয়াল করেন, লো কোয়ালিটিটা কিন্তু এত শাইন করে না, ঠিক আছে, এতটা শাইন করে না।
শাইন আসবে।
কাপড়েরই এক্সট্রা একটা গ্লেস আছে এই ড্রেসের। দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, সালোয়ার থাকবে, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা আমি একটু দেখাই, বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। জাস্ট দেখেন এই কালারটাও কিন্তু আমার আছে অনেক সময়। এই ড্রেসটা আমার এত ভালো লাগছে যে আমি দুইটা কালারই নিয়ে ফেলছি, ঠিক আছে। মানে ফার্স্টে ম্যাজেন্টাটা নিছি, পরে ভাইয়াদের এখানে যখন অরেঞ্জটা আসছে আমি আর কন্ট্রোল করতে পারি না, অরেঞ্জটা দেখা মাত্র নিয়ে নিছি। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়নাটা অল ওভার মিরর আর স্টোনের একটা কাজ থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
প্রাইস দিব মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা, একদম পাইকারি দামে দিচ্ছে ভাইয়ারা 1200 টাকায় লাহোরি।
1200 পাইকারি দামে 1200,
ভিউয়ার্স, লো কোয়ালিটি মানে লো কোয়ালিটির গুলো যে প্রাইসে সেল হচ্ছে, ভাইদের অরিজিনালটাও সেম প্রাইসে দিতে হচ্ছে, কারণ আপনার হচ্ছে লস হলেও যেন আপনারা নিয়ে বুঝতে পারেন, ঠিক আছে। সো এই জন্য বলছি যেখান থেকেই নেন না কেন দেখে শুনে নিবেন, ঠিক আছে। দরকার হলে এখান থেকে একটা অর্ডার করবেন, লো কোয়ালিটি যেখানে দেখছেন সেখান থেকে অর্ডার করবেন, মানে তাহলে হচ্ছে আপনারা কি হবে প্রাইসটা কম্পেয়ার করলে বা কাপড়টা ধরলে বুঝতে পারবেন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200।
দেখা যায় কি 50 টাকা 100 টাকার জন্য আপনারা কিন্তু মানে কি বলবো 600-700 টাকা লস করেন, ঠিক আছে। যদি ভালোটা নিতে হয় এইটা জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করে ফেলেন। আর এই ধরনের ড্রেস পরে দাওয়াতে প্রোগ্রামে চলে যেতে পারবেন, কমফোর্টেবল ড্রেস পরে দাওয়াতে প্রোগ্রামে চলে যেতে পারবেন, এরকম কালেকশন। ভাই এখন কি এটা দেখাবো? এটা দেখাই, এটা এখনো মানে লো কোয়ালিটি বাজারে আসে নাই, সো এটা এখন দেখাই। বাকি মোটামুটি এই ডিজাইনগুলো কিন্তু কম মানে অনেক হিট, যার কারণে এগুলোর লো কোয়ালিটি বের হয়ে গেছে। আর এটা একদম নতুন বলে এখনো লো কোয়ালিটিটা মার্কেটে আসতে পারে নাই। তো আমি হচ্ছে এটা দেখাই, লালটাই দিয়ে শুরু করি।
লালটা দিয়ে শুরু।
কালার হবে টোটাল এই মুহূর্তে তিনটা। ইয়েস, এই ড্রেসটা এত সুন্দর, একটু কালারফুল, ঠিক আছে।
কালার
আর আমি আবারও দেখাই, প্রিন্টগুলো খেয়াল করবেন। কাপড়ের ব্যাপারটা কি হয়, কাপড়টা তো আসলে আপনারা না ধরলে বুঝতে পারবেন না, বাট প্রিন্টগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা রেপ্লিকাটা এবং এই যে আমরা অরিজিনাল যেটা দেখাচ্ছি লাহোরি কটন, দুইটার মধ্যে তফাৎটা বুঝতে পারেন,
অরিজিনালটার মধ্যে একটা শাইন পাবে,
শাইন পাবেন। এবং মানে মানে গর্জিয়াস গর্জিয়াস যে ভাব, কাপড়ের কালারের ভাবটা একটু খেয়াল করবেন, কালারটাই এক্সট্রা একটা শাইন আছে। আমি বলছি না যে স্টোন আর মিররের কাজের শাইনিং এর কথা, আমি কিন্তু বলছি কাপড়ের শাইনিং এর কথা, ঠিক আছে। এই যে দেখেন, এইটার আরো দুইটা কালার হবে। এটা রেড কালার।
সবগুলো
ওয়াও ভিউয়ার্স, ব্লুটা কি সুন্দর, ব্লুটার দিক থেকে চোখ ফেরানো যায় না, এত সুন্দর। ওয়াও দেখেন কি সুন্দর প্রিন্ট, যেমন সুন্দর প্রিন্ট তেমন সুন্দর হচ্ছে ড্রেসের কালার।
কালার
ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করলে আপনাদের লস, ঠিক আছে। কারণ ভাইয়ারা কিন্তু এখন লস প্রাইজে দিচ্ছে, লস প্রাইজে দিতে হচ্ছে কারণ ওই যে লো কোয়ালিটি, ঠিক আছে? কারণ ম্যাক্সিমাম কি হয়, লো কোয়ালিটির সাথে আপনারা কিন্তু কম্পেয়ার করেন, কম্পেয়ার করলে কিন্তু লস আপনাদের, কারণ ভাইয়ারা কিন্তু দেখা যায় লো কোয়ালিটির সাথে কম্পেয়ার করে কিন্তু তখন দেখা যায় অরিজিনালটা, মানে তারা কিন্তু লো কোয়ালিটিটা আনবে না, তখন অরিজিনালটা অফ করে দিবে। যেমন এটা লস প্রাইসে দিচ্ছে ভাই, এটার প্রাইস কত?
মাত্র 1200 টাকা দিয়ে দিলাম।
1200 টাকা। দেখেন এগুলো 1200 টাকায় দিচ্ছে। সো আপনারা ভালোটা নিতে চাইলে খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
আপনারা দোকানে এসে এগুলো হাতে ধইরা নিলে আপনারা নিজের 1500 টাকা প্রাইস দিবেন।
আর এগুলো কিন্তু আসলে অনেক জায়গায় অরিজিনাল দিল্লি বুটিক্স বলে সেল হয়, যেটা আমি আগের ভিডিওতেও বলছি।
সেলার
এটা কিন্তু আমার মুখের কথা না, আপনারা যদি মার্কেট ঘুরেন, আপুরা শপিং করেন, টুকটাক ঘোরাফেরা তো অবশ্যই করেন, ঠিক আছে? আমার মনে হয় আমাদের চেয়ে বেটার এক্সপিরিয়েন্স আপনাদের আছে, কারণ আপনারা অনেক জায়গায় ঘুরেন, অনেক জায়গায় দেখেন।
আপনার
সো আপনাদের নিশ্চয়ই আইডিয়া আছে যে এই টাইপের ড্রেস কিন্তু অনেক জায়গায় দিল্লি বুটিক্স বলেও সেল করা হয়, সেখানে কিন্তু আবার 1800 2000 টাকা সেল হয়, ঠিক আছে?
2000 টাকা,
যদিও লাহোরি এখন অনেক পপুলার হওয়ার কারণে দিল্লি বুটিক্স অনেকেই বলে না, ঠিক আছে, বলাটা একটু কম, তারপরও কিন্তু বুঝতেই পারছেন এটার কোয়ালিটি এত ভালো যে দিল্লি বুটিক্স বলে অনেকে সেল করছে, ঠিক আছে? সো দিল্লি বুটিক্স এর ক্যাটাগরি চলে গেছে এই ড্রেসটা। তো এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা কত ভাই?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। একটু খেয়াল করে দেখবেন, আমি বারবার বলছি আমি কিন্তু অরিজিনাল লাহোরি কটনটা দেখাচ্ছি, এইটার উপরে লাহোরি কটন আর নাই, মানে এই কোয়ালিটির উপরে আর নাই, বাট প্রাইস কিন্তু সর্বনিম্ন দিচ্ছে ভাইয়ারা 1200 টাকা।
1200 টাকা লেভেল 1200
আগে 1250 ছিল, এই জন্য আমার 1250 চলে আসছে কিন্তু মুখে। দেন এই ড্রেসটা, এটাও কিন্তু আমি ভাইদের এখান থেকে একটা নিছি, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লাগে এটা। কারণ কি দেখেন, এটার প্রিন্টটা এই দিকটা সম্পূর্ণ একটু সিম্পল রাখা হয়েছে, মাঝখানটা এরকম একটা গর্জিয়াস লুক দেওয়া হয়েছে, দামানের পোর্শনে কালারফুল একটা হচ্ছে লাহোরি প্রিন্ট করা আছে, যার কারণে দেখতে খুব সুন্দর লাগছে।
লাহোরের,
সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়না। এত সুন্দর ড্রেস, মানে চোখ ফেরানো যায় না, ঠিক আছে, এত সুন্দর। হাতে পেলে এগুলো আসলে সব, মানে যারা যারা এই ধরনের ড্রেস অর্ডার করছেন এবং স্বপ্নের সাজ থেকে অর্ডার করছেন, তারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ফুললি স্যাটিসফাইড, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে তাদের কোনো কমপ্লেন নেই। আর প্রাইস তো সবসময় তারা রিজনেবল দেয়। এটার প্রাইসও কি সেম? হ্যাঁ 1200, এটাও 1200।
মাত্র 1200।
এখন সবগুলো ভাড়া এভারেজে কিন্তু 1200 দিয়ে দিচ্ছে, বাট এখানে কিন্তু কস্টিং তাদের কম বেশি আছে, ঠিক আছে? আর কিন্তু আপনারাও জানেন যে অনেক ডিজাইন 1350 ছিল, 1250 ছিল, এখন একদম লস প্রাইসে দেওয়া হচ্ছে। সো এবার যদি মিস করেন একদম মিস। সো লস প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে কিন্তু আপনারা অ্যাটলিস্ট নিয়ে বুঝেন যে কোনটা অরিজিনাল, হাতে পাওয়ার পর প্রোডাক্টটা আপনারা বুঝতেই পারবেন যেটা লাহোরি কটনের বেস্ট কালেকশন। সালোয়ার এক কালারের মধ্যে ম্যাজেন্ডা, এই ডিজাইনটার দুইটা কালার না ভাই এখন?
দুইটা আপা, ম্যাজেন্ডার হচ্ছে পেস্ট
দুইটা কালার, বেস্ট কালার, প্রাইসিং wow, এত সুন্দর কালেকশন, প্রাইসটা একই থাকছে 1200 টাকা। সব কিন্তু অ্যাভারেজে ভাড়া 1200 দিয়ে দিচ্ছে, খেয়াল করবেন।
দিয়ে দিলাম।
আমরা নিজেরাও কিন্তু 1250, 1300, 1350-ও দেখিয়েছি। যেমন আমি যেটা পরে আছি এটা মনে হয় 1300, 1350 ছিল, ভাড়া কিন্তু এখন অফার করে দিয়েছে, একদম শুরুতে যে লাহোরিটা দেখিয়েছি মাত্র 1200 টাকা।
জি
সো আগের চেয়ে কিন্তু আপনারা 100, 150 টাকা, 200 টাকাও ডিসকাউন্ট পাচ্ছেন ড্রেসে। সো মিস করবেন না, মিস করলে কিন্তু আপনাদের লস।
ঠিক আছে? আপনারা এগুলো নিয়ে প্রোডাক্ট হাতে নিয়ে তাহলে বুঝতে পারবেন। এই ড্রেসটা পরার পর একটা এক্সট্রা গ্লেজ দিবে, আর রেপ্লিকাটা তখন আপনারা গিয়ে বুঝতেই পারবেন। রেপ্লিকাটা আসলে আপনার হাতে গেলেই বুঝতে পারবেন কাপড়টা কিরকম কিরকম আর কি। এটা দেখেন,
রেপ্লিকাটা আপনার পিওর কটন পাবেন না,
এই যে হ্যাঁ পিওর কটন পাবেন না। তার উপরে এই যে ড্রেসের যে একটা গর্জিয়াস প্রিন্ট, শাইনটা, এই শাইনটা আসবে না, কেমন একটা ফেড ফেড কালার।
ওটা মিক্স গর্জিয়াস প্রিন্ট, এই সাইনটা আসবে না।
বাট লাহোরির মেইন অ্যাট্রাকশন কিন্তু এই প্রিন্ট।
প্রিন্ট
প্রিন্টগুলো খুবই শাইন করে, গর্জিয়াস লুক দেয়, যার কারণে কিন্তু লাহোরি I think অনেক বেশি ভাইরাল হয়েছে। ঠিক আছে? এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা, কারণ এই সেম কটনের মধ্যে অনেক গর্জিয়াস ড্রেস আছে মার্কেটে, বাট এইটা হিট হওয়ার কারণটা হচ্ছে এটার প্রিন্টগুলো যে শাইনিং বা প্রিন্টের যে কালার কম্বিনেশন, এই জন্য কিন্তু লাহোরিটা অনেক বেশি হিট।
মাত্র 1200 টাকা,
এই যে দেখেন, এটা একটু আমি ওপেন করে দেখাই। এই যে আসলে এই ড্রেসগুলো কি ওপেন না করলে লুকটা বোঝাই যায় না, ঠিক আছে? ভাঁজ করা অবস্থায় ড্রেসের কিছুই বোঝা যায় না। আর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট। সালোয়ার দেখিয়ে দিব ভাই, এটার রেডটা এত সুন্দর, টুকটুক একটা রেড কালার। আর ভিউয়ার্স, লাহোরি মানে আমি নিতে নিতে যে কয়টা ডিজাইন নিছি, ভাইদের এখান থেকে মনে হয় 2-3টা ডিজাইন নিছি, এরকম হয়েছে এক ডিজাইনের দুইটা নিছি। সো বুঝতেই পারছেন লাহোরি আমার পার্সোনালি খুবই পছন্দ, ঠিক আছে? মিরর আর স্টোনের কাজ করা, একে তো গর্জিয়াস লুক, তারপরে প্রিন্ট দেখলে মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে? আর পরে কোথাও গেলে যে কেউ জিজ্ঞেস করে যে কোথা থেকে নিয়েছি, এরকম একটা ব্যাপার। তো এটার কালার হবে এই যে গ্রিন, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে 1200 টাকা। সব এভারেজ প্রাইস 1200 টাকা। আপুরা যারা লাহোরি এখনো নেন নাই নিয়ে নিবেন, আর যারা নিয়েছেন, ঠিক আছে, আজকে তো অনেক ডিজাইন দেখাইছে, অন্য ডিজাইন নিয়ে নিবেন। আমি যেরকম লাহোরি নিতে নিতে মনে হয় 4-5টা ডিজাইন হয়ে গেছে লাহোরির, এক ডিজাইনের দুইটা কালার আছে। সো প্রাইস একই থাকছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাও খুবই কালারফুল। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু স্বপ্নের সাজে। আবার সামনে পূজা আসছে, চাইলে তার জন্যও নিতে পারেন, যেহেতু এখন অফার পাচ্ছেন। সো স্বপ্নের সাজে চলে আসবেন। এটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।